আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জামদানি শাড়ি দেখাবো। জামদানির মধ্যে এগুলো যথেষ্ট ভালো একটা কোয়ালিটি আছে, মোটামুটি বেশ কিছু কালার পাচ্ছেন আমাদের কাছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম জামদানিগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এগুলো কন্ট্রাস্টের মধ্যে আছে, রেশম সিল্কের উপর জামদানিগুলো থাকবে। সো বিভিন্ন ভ্যারিয়েন্টের কালার আছে, কালার কন্ট্রাস্টগুলো খুবই কম্বিনেশন যথেষ্ট ভালো। আমরা আপনাদেরকে শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দেবো। অনেক চমৎকার চমৎকার জামদানি এগুলো আমাদের কাছে বেশ কিছু ধরনের জামদানি আছে। আমরা এখন থেকে সব সময়ের জন্য বিভিন্ন ধরনের জামদানি রিভিউ দিয়ে দিব আপনাদেরকে। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করে। এটা কন্ট্রাস্টের মধ্যে আছে। আঁচলটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, আঁচল আর হচ্ছে পাটটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। সাথে ব্লাউজ পিস আছে। আমাদের প্রত্যেকটা জামদানির সাথে আপনারা পৃথকভাবে ব্লাউজ পিস দেওয়া থাকবে। তো আপনারা এগুলো দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন সিল্কের মধ্যে, রেশম সিল্কের জামদানিগুলো। আচ্ছা, এরপর আমরা একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, লেমন কালারের মধ্যে। লেমন বলতে গেলে কলাপাতা কালারের মধ্যে। দেখেন আঁচলটা হচ্ছে আপনার ব্লু কালারের আঁচল, নেভি ব্লু কালারের আঁচল। খুবই সুন্দর, খুবই সুন্দর। পাড়টা কিন্তু আরও ইউনিক আছে, অনেক সুন্দর। মাত্র 1750 টাকা পড়বে, 1750 টাকা। একেবারেই হোলসেল প্রাইস আপনারা আমাদের কাছে পাচ্ছেন এই জামদানিগুলা। এছাড়াও আমাদের কাছে আরও দামিও কোয়ালিটি হবে বা আরও কম রেঞ্জের মধ্যে প্রয়োজন হলে সেটা আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা পিঙ্ক, একটা পিঙ্ক কালারের মধ্যে, এটার আঁচলটাও আপনার ব্লু কালারের মধ্যে আছে। এটি সম্পূর্ণ সুতার কাজ করে এগুলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের জামদানিগুলো সংগ্রহ করতে পারেন। এটা পেস্ট কালারের মধ্যে আছে, পেস্টের মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্ট। খুবই সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর। মাত্র 1750 টাকা পড়বে। আচ্ছা, নেক্সটে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এটা কাঠালির মধ্যে আছে বা আপনার বাসন্তী কালার বলতে পারেন, বাসন্তী কালার এটা বলতে পারেন বা কাঠালি কালার বলতে পারেন। খুবই সুন্দর। এটা লালের কিন্তু একটা কন্ট্রাস্ট আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো রেশম সিল্কের উপরে আছে, 1750 টাকা পড়বে। এই দেখেন আর একটু কিছু কালার দেখাচ্ছি। এটা আছে ব্লুর মধ্যে অ্যাশ কালার, দেখেন এটাও খুবই সুন্দর। অ্যাশ কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার আছে, একেবারে আনকমন একটা কালার, একেবারে আনকমন। তার মাঝখানে কিন্তু আপনার মিনাকারি সুতায় কাজ করা আছে।
তো পছন্দ হলে এটাও দেখতে পারেন আপনারা, 1750 টাকা পাচ্ছেন। এটা রানী গোলাপির মধ্যে আছে, রানী গোলাপির সাথে আপনার ব্লু কালারের কন্ট্রাস্ট করা আছে, hot pink colour contrast. আর কালার কম্বিনেশন আপনারা নিশ্চয়ই ফলো করবেন যে কতটা সুন্দর কালারগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন, এটা কিন্তু আরও রেয়ার একটা কালার, এটা আপনার গোল্ডেন কালারের সাথে রেড কালারটা কন্ট্রাস্ট করা আছে। সো এটা দেখতে পারেন আপনারা, সেম প্রাইস আছে 1750 টাকা। আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।